Diamond Harbour আদালতে দুটি পৃথক pokso মামলার রায়, দুই অভিযুক্তের 20 বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ। দক্ষিণ 24 পরগনার Diamond Harbour ADJ আদালতের বিচারক জয়প্রকাশ সিংহ দুটি পৃথক pokso মামলায় দুই অভিযুক্তকে 20 বছরের সশ্রম কারাদণ্ড এবং 50,000 টাকা করে জরিমানার নির্দেশ দেন। একই সঙ্গে দুই নাবালিকাকেই 4.5 লক্ষ টাকা ক্ষতিপূরণের দেওয়ার নির্দেশ দেন বিচারক। প্রথম ঘটনাটি Diamond Harbour পুলিশ জেলার পারুলিয়া কোস্টাল থানার কামারপোল এলাকার। অভিযুক্ত রহিদুল আদলদার নাবালিকাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার ধর্ষণ এবং অন্য পুরুষদের দিয়ে ধর্ষণ করানোর অভিযোগে গ্রেপ্তার হন।
পারুলিয়া কোস্টাল থানায় একটি ঘটনা ঘটেছে, যেটা সেক্ষেত্রে একটি নাবালিকা যৌন শোষণের শিকার হয়। তাকে সেক্সুয়ালি এক্সপ্লয়েট করে রহিম আদলদার বলে এক ব্যক্তি, এবং প্রথমে বিবাহের প্রলোভন দেখিয়ে এবং পরবর্তীকালে যেটা সব থেকে হিনিয়াস পার্ট সেটা হচ্ছে যে তাকে দিয়ে জোর করে অন্যান্য পুরুষদের সঙ্গে শারীরিক সম্পর্কে বাধ্য করা। এরপরে যখন মেয়েটি বাবা এদের সঙ্গে থাকে না, তো মেয়েটির মাও গৃহ পরিচারিকার কাজ করেন, তো তারা কিন্তু যাই হোক সেই আমাদের কাছে পর্যন্ত পৌঁছয়। পারুলিয়া কোস্টাল থানা খুব দ্রুততার সঙ্গে 52 দিনের মাথায় চার্জশিট পেশ করে এবং আমাদের যে এভিডেন্স যেভাবে আমরা সক্ষম হয়েছিলাম গার্ডলাইন করতে, তাতে করে এবং পুরো যে পরবর্তীকালের যে ট্রায়ালের প্রসেস সেটা খুব ডিউলি আমাদের এসপি সাহেবের নেতৃত্বে আমাদের ডিএসপি যিনি ট্রায়াল মনিটরিং দেখেন মোহাম্মদ আরিফ হোসেন, ওর সুপারভিশনে এখানে আমাদের ওসি, এসডিপিও, আইও ছিল প্রকাশ পাল, এবং আমাদের প্রত্যেকের কিছু কিছু ইয়ারমার্ক কাজ ছিল, এটা আমরা করে যেটা আমরা মহামান্য আদালত 20 বছরের রিগোরাস পানিশমেন্ট দিয়েছেন এবং তার সঙ্গে 50,000 টাকা জরিমানা এবং মেয়েটার জন্য 3 লাখ টাকা ক্ষতিপূরণের ব্যবস্থা হয়েছে। তো এটা আমাদের মূলত আমরা সকলের নজরে এই জন্য নিয়ে আসতে চাইছি, বিশেষ করে যাদের মধ্যে এই ধরনের পারভার্সন গুলো আছে, they will have to rein in the beast within themselves. কারণ আমরা কিন্তু একদম প্রান্তিক পরিবারের ক্ষেত্রেও কিন্তু আমাদের পুরো টিম, আমরা কিন্তু খুব এটাকে আমরা বলবো যে এটাকে আমরা কোথাও একদম নিজেদের মনে করে আইডেন্টিফাই করি। মেয়েটা এবং তার পরিবারের সঙ্গে যোগাযোগে থাকা, তাকে কাউন্সিল করা, মেয়েটাকে আবার ভর্তি করানো ক্লাস 11-এ, এর সাথে সাথে যাতে যে অভিযুক্ত তারা এই ধরনের ক্ষেত্রে যাতে কোনোভাবে কোনো ফাঁক ফোকর দিয়ে, যেটা আমাদের ক্রিমিনাল জাস্টিস সিস্টেম আছে তার মধ্যে যাতে কোনোভাবে বেরিয়ে যেতে না পারে, সে ব্যাপারে কিন্তু আমরা সবসময় সজাগ থাকি। যা এইরকম ধরনের ঘটনা ঘটলে it will be very difficult for them আমাদের এওয়ারে to get away with anything like this. আমরা কিন্তু এটা এনশিওর করব যাতে খুব দ্রুততার সঙ্গে ট্রায়াল হয় এবং প্রপার যেটা পানিশমেন্ট সেটা হয়, যেমনটা কিনা এক্ষেত্রে হয়েছে। ইন অ্যান্ড অ্যারাউন্ড 1 বছরের মধ্যে 20 বছরের রিগোরাস পানিশমেন্ট হয়েছে। ফার্স্ট ইনফরমেশন আমাদের কাছে পৌঁছানোর সময় থেকে সাজা ঘোষণা পর্যন্ত আমাদের পুলিশ টিমের প্রত্যেককে আমরা অবশ্যই কংগ্রেচুলেট করতে চাই on behalf of our police district. সাথে সাথে আমরা এক্ষেত্রে যিনি পিপি রোল প্লে করেছেন অ্যাডভোকেট মোশাররফ হোসেন, তাকেও আমরা সাধুবাদ জানাই খুব আন্তরিকতার সঙ্গে এবং নিষ্ঠার সঙ্গে এই জিনিসটাকে প্রপার কালমিনেশনে পৌঁছে দেওয়ার জন্য। ধন্যবাদ।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন ডায়মন্ড হারবার পুলিশ স্টেশনের বিপরীতে এসএস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 99324217 6।
দ্বিতীয় মামলা কুলপি থানা এলাকার। সেখানে এক বাবা নিজের নাবালিকা মেয়েকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হয় কুলপি থানার পুলিশের হাতে। দুই মামলার তদন্ত শেষে আদালত অভিযুক্তদের দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করেন। এই দুই মামলায় সরকারি আইনজীবী ছিলেন মোশাররফ হোসেন ও Kinkar Das. Bureau report, Bengal Press TV.
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
ডায়মন্ড হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের?
আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল court এর নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন 9434037116 অথবা 7933684116 এই নাম্বারে।